গঙ্গাসাগরে স্বনির্ভরতার নতুন দিশা, মহিলাদের হাতে তৈরি রুটি কেক। সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ গঙ্গাসাগরে এবার পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভর করার এক নতুন উদ্যোগ শুরু। সবুজ সংঘ নামক একটি সংস্থা কমলপুর এলাকায় চালু করেছে সাগর ইউরো বেকারি। এই বেকারিতে স্থানীয় মহিলারা রুটি, কেক এবং বিভিন্ন ধরনের বিস্কুট তৈরি করছেন। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের কর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করে তোলা। বেকারির তৈরি পণ্য বাজারে বিক্রি হচ্ছে এবং মজার বিষয় হলো, এগুলি তুলনামূলকভাবে অল্প দামে পাওয়া যাচ্ছে। স্থানীয় ক্রেতারা জানিয়েছেন, এই রুটি ও কেক বাজারে উপলব্ধ অন্যান্য পণ্যের তুলনায় শুধু দামেই কম নয়, স্বাদেও অনেক বেশি সুস্বাদু। এলাকার মানুষজন এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন, যা মহিলাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করছে।
প্রথমে কাজের জন্য এসেছিলাম। কাজটা এখানে আসতে দাদা দিয়েছে, কাজটা করছি। রুটি কারখানা দেখে খুব ভালো লেগেছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দেখে এখান থেকে আমরা জীবিকা নির্বাহ করতে পারি, তাই দেখে আমরা দোকানে দোকানে এখন দিচ্ছি। হ্যাঁ, এর থেকেও যারা মানে খেয়েও খুব ভালো খাবার খেয়েও সবাই ঠিকঠাকভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, তার জন্য আমি এই কাজটার জন্য আমি ঢুকেছি এই কাজে।
পিছিয়ে পড়া মহিলারা এখানেও কাজ করছে, এখান থেকে
এখানে পিছিয়ে পড়া মহিলারাও এখান থেকেও কাজও করতে পারে, এসেও যোগাযোগ করতে পারে দাদার সঙ্গে।
কি কি লাভ কি এখান থেকে হবে কি মনে করছেন আপনিও তো?
লাভ আছে, লাভ আছে। আমাদের এখানে যেরকম যে যেরকম ব্যবসা করবে, যেরকম তা নিতে পারবে, অর্ডার নিতে পারবে, সেরকম সেখান থেকে তারা লাভ আছে, লাভ পাবে।
আপনি এখান থেকে নিয়ে গিয়ে কি দোকানে দোকানে?
হ্যাঁ, দোকানে দোকানেই দিচ্ছি এখন, চা দোকান, রেস্টুরেন্ট, হোটেল।
কত রুটি দেবো এখন?
আমার এখান থেকে এখন প্রথম থেকে আমি নিয়ে যাচ্ছি 200-250 পিস করে নিয়ে যাচ্ছি। এরপর পরপর আমার বাড়বে।
মানুষের যে রেজাল্ট কেমন পাচ্ছেন এই যে?
সবাই খেয়ে খুব ভালো বলছে, খুব রেজাল্ট ভালো করছে, বলে ভালো, টেস্টও ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম মৃন্ময় গিরি, কমলপুর বাড়ি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মন মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।